দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে ধন্যবাদ। দর্শক, আমি এই মুহূর্তে আছি পঞ্চগড় জেলার সর্ববৃহত্তম শুকনো মরিচের হাট ফুটকিবাড়ি হাটে। আজকে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব ফুটকিবাড়ি হাটে কোনটা মরিচ কী রেটে ক্রয় বিক্রয় করা হলো। আপনারা এখন যে মরিচটি দেখতেছেন এটা হচ্ছে পঞ্চগড়ের চিকন সেকা মরিচ। এটা হচ্ছে চিকন সেকা মরিচ। এই চিকন সেকা মরিচ এটা একবারে কোয়ালিটি ফুল মরিচ, আপনারা কেউ চাইলে নিতে পারেন। আমি এই মুহূর্তে আছি মেসার্স ভাই ভাই বাণিজ্যালয়ে। মেসার্স ভাই ভাই বাণিজ্যালয়ে প্রোপাইটর মোহাম্মদ মাসুদ ভাইয়ের সাথে যোগাযোগ করার জন্য স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। ভাইয়েরা সারা বাংলাদেশে কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে মাল দিয়ে থাকে। এরা প্রতি কেজিতে দুই টাকা কমিশন নেয়, প্রতি কেজিতে দুই টাকা কমিশনে মাল দিয়ে থাকে বাংলাদেশের যে কোনো প্রান্তে চৌষট্টি জেলায়। আর এখন যে মরিচটি দেখতেছেন এটা হচ্ছে জিরা মরিচ। এই জিরা মরিচটাও অনেক অনেক ভালো মরিচ। এটা এটা একবারে কালারফুল মরিচ, আপনারা কেউ চাইলে নিতে পারলেন। এই কালার এই জিরা মরিচের বাজার গেল আজকে সাত হাজার থেকে সাত হাজার পাঁচশো টাকা, আপনারা কেউ চাইলে নিতে পারেন। আর ফুটকিবাড়ি হাট অনেকে জানে মোটা মরিচের জন্য বিখ্যাত মরিচ। এই যে এখন যে মরিচটি দেখতেছেন এটা হচ্ছে মোটা মরিচ, এটা ফুটকিবাড়ি হাটের মোটা মরিচ, আপনারা কেউ চাইলে নিতে পারেন। মোটা মরিচ আজকে বাজার গেছে পাঁচ হাজার পাঁচশো থেকে পাঁচ হাজার সাতশো টাকা পর্যন্ত। দর্শক, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো হাট থেকে নতুন কোনো ভিডিও নিয়ে। দর্শক, প্রতিদিনের আপডেট পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।